হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে লুডো খেলে টাকা ইনকাম করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের লুডো রয়েছে, সাপ লুডো রয়েছে, এছাড়াও এখানে হচ্ছে রয়েছে নাইফ গেম, মানে ছুরি গেম, ছুরি মেরে তারপর ইনকাম করতে পারবেন। তো এখানে হচ্ছে কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেটা দেখাচ্ছি। ফার্স্টে আমি এখান থেকে লগ আউট করে নিচ্ছি। প্রোফাইলে গিয়ে এখানে প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর লগ আউটে ক্লিক করবো। লগ আউটে ক্লিক করে দেওয়ার পর আমাদের লোডিং নেবে এবং আমরা যখন অ্যাপ্লিকেশনে প্রবেশ করবো এরকম একটা ইন্টারফেস আসবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড কীভাবে করবেন সেটা ভিডিও লাস্টের দিকে দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে এখান থেকে রেজিস্ট্রেশন করার জন্য আপনার এখানে একটা নাম্বার দিতে হবে। যেমন আপনি এখান থেকে একটা নাম্বার দিবেন, আমি এখানে নাম্বার দিলাম, দেখতে পাচ্ছেন নাম্বার দিয়েছি। আমার এটা রেজিস্টার কিন্তু না, এখানে লেখা আছে নাম্বার not register. যদি আপনার এটা রেজিস্টার থাকতো তাহলে এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে বলতো। ওকে, তো আমি এখান থেকে এটা রেজিস্ট্রেশন করব। রেজিস্টার নাওতে ক্লিক করলাম। রেজিস্টার নাওতে ক্লিক করার পর এখানে আমি এই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করব। সিম্পলভাবে আমার নাম্বারটা দিয়ে দিব। যখন আমার নাম্বারটা রেজিস্ট্রেশন করব তখন আমাদের এখানে ইন্টার ফুল নেম দিতে হবে। আমাদের ফুল নেম আমরা সিম্পলভাবে দিয়ে দিব। তো এখান থেকে তালহা ইসলাম দিয়ে দিলাম। দেন এখান থেকে ইন্টার রেফারেল কোড দিতে হবে। যদি আপনার কে কেউ রেফার করে থাকে সেক্ষেত্রে সেই রেফার কোডটা এখানে দিবেন, আর যদি না করে থাকে সেক্ষেত্রে কিছুই দেওয়ার দরকার নেই। তো আমরা এখানে পাসওয়ার্ড দিলাম Talha one two three. Password দেওয়ার পরে সাইন আপ নাওতে ক্লিক করলাম। সাইন আপ নাওতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, রেজিস্ট্রেশন সাকসেসফুল লেখা আসছে। তো এখন আমরা হচ্ছে এখানে একটা সাপ লুডো খেলে দেখাবো, কারণ এখানে যে লুডোগুলো আছে এটা অনেক সময় ধরে খেলতে হয়, প্রায় দশ মিনিট প্লাস টাইম লাগে। তো ভিডিও তত লং করা যাবে না, শর্টকাটে আপনাদের দেখালে হলো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা তেরো টাকা দিয়ে জয়েন করে ম্যাচ খেলতে পারবেন এবং হচ্ছে নিচের দিকে আরও বড় বড় ম্যাচ রয়েছে। আমরা ফার্স্ট অফ অল এখান থেকে হচ্ছে লুডো সাপটা যেটা আছে এটা খেলবো এবং হচ্ছে এখানে নাইফ আছে, নাইফটা খেলবো। তো এখানে হচ্ছে আমাদের প্রথমে একটা তিরিশ তেরো টাকার ম্যাচ আছে, এটা খেলে দেখেছি। ফার্স্ট আমাদের হচ্ছে আমাদের টাকা অ্যাডমানি করতে হবে। টাকা অ্যাডমানি করার জন্য সিম্পলভাবে প্রোফাইলে চলে যাবো। এখানে প্রোফাইলে ক্লিক করবেন, দেন এখানে আমার ওয়ালেট নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে অ্যাড ক্যাশ নামের একটা অপশন রয়েছে। তো সিম্পলভাবে এখানে অ্যাড ক্যাশে ক্লিক করবেন। তো আমি সিম্পলভাবে অ্যাড ক্যাশে ক্লিক করতেছি। অ্যাড ক্যাশে ক্লিক করার পরে এখান থেকে আমাদের একটু লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর আমরা এখান থেকে সিম্পলভাবে একশো টাকা অ্যাড করবো। একশো টাকা অ্যাড করার জন্য প্রসিড টু পেতে এখন ক্লিক করবো। প্রসিড টু পেতে ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে, স্বাভাবিকভাবে ওয়েট করবো এখানে লোডিং নেওয়া পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লোডিং বারটা লোডিং নিচ্ছে। তো এখান থেকে আমাদের লোডিং কমপ্লিট হওয়ার পর আমাদের সামনে এরকম একটা গেটওয়ে ওপেন হবে। আমাদের হচ্ছে পেমেন্ট গেটওয়েটা ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে আপনারা নগদ থেকে টাকা পাঠানোর জন্য নগদ যদি ক্লিক করেন, এখান থেকে নগদ পার্সোনালি ক্লিক করবো। নগদ পার্সোনালি ক্লিক করার পরে আমাদের লোডিং নেবে। তো ওয়েট করে নেবো। দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে সেন্ড মানি, মানে এটা পার্সোনাল নাম্বার। তো আপনারা এখান থেকে এই নাম্বারটা কপি করে নগদে চলে যাবেন। নগদে চলে যাওয়ার পরে এখান থেকে সেন্ড মানি করে তারপর যে ট্রানজেকশন আইডিটা পাবেন সেটা এখানে দিয়ে দেবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ট্রানজেকশন আইডি আছে, এরকম ট্রানজেকশন আইডি হয় টাকা পাঠানোর পরে সেটা দিয়ে দেবেন। তো আমরা এখান থেকে টাকা পে করবো বিকাশে। তো বিকাশে ক্লিক করবো, দেন মার্চেন্টে ক্লিক করবো। তো বিকাশের সিস্টেমটা একটু ডিফারেন্ট, কারণ এখান থেকে ইনস্ট্যান্ট টাকা অ্যাড হবে, কোনো ট্রানজেকশন আইডি বা কিছু দিতে হবে না। তো সিম্পলভাবে আমরা আরেকবার ট্রাই করবো। দেন বিকাশ মার্চেন্টে চাপ দিব। দেন বিকাশ মার্চেন্টে চাপ দেওয়ার পর লোডিং নিতে পারে। তো ওয়েট করে নিচ্ছি এভরিওয়ান।
তো আমার নেটে একটু প্রবলেম রয়েছে, এই জন্য এখানে সমস্যা করতেছে। তো দেখতে পাচ্ছেন এটা ওপেন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে এখানে আমার বিকাশ নাম্বার যেটা আছে সেটা আমি এখানে দিয়ে দেবো। তো সিম্পলভাবে আমি আমার বিকাশ নাম্বারটা টাইপ করে দিচ্ছি। তো এভরিওয়ান বিকাশ নাম্বারটা দেওয়ার পরে সিম্পলভাবে এখানে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পরে এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো আমি এই ভেরিফিকেশন কোডটা সিম্পলভাবে নিয়ে নিব ফার্স্টে। তো ভেরিফিকেশন কোডটা নিয়ে নিচ্ছি। সরি, আমার গুগলে চলে গেছি, মেসেজে যাব। তারপর যে ভেরিফিকেশন কোডটা আসছে মাত্র আমার, সেটা আমি কপি করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ভেরিফিকেশন কোড পেয়েছি। পাওয়ার পরে এখান থেকে সিম্পলভাবে চলে যাব বিকাশের, দেন এখান থেকে আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে আমাদের লোডিং নিচ্ছে এবং এখানে আমাদের পিন নাম্বারটা দিয়ে দেবো। পিন নাম্বারটা দিয়ে আমি এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল লেখা আসছে। তো এখান থেকে কিন্তু আমাদের ভেরিফিকেশন কমপ্লিট এবং আমাদের কিন্তু এটা ইনডাইরেক্ট রিডাইরেক্ট করে নিয়ে যাবে হচ্ছে হোম পেজে আবার। তো আমরা এখানে ওয়েট করব। তো সিম্পলভাবে দেখতে পাচ্ছেন বিকাশ একটা নোটিফিকেশন আসছে এবং এখান থেকে আমার কিন্তু টাকা ব্যালেন্স কেটে নিয়ে গেছে। দেন আমাদের কিন্তু একশো টাকা কিন্তু ইনস্ট্যান্ট অ্যাড হয়ে গেছে। এখন আমরা হচ্ছে সাপ ludo ওপেন করবো অথবা ছুরি, যে কোনো একটা ওপেন করি। তো আপনাদের হচ্ছে ছুরিও দেখাতে পারি বা সাপও দেখাতে পারি, দুইটাই দেখাচ্ছি। এটা বেশি সময় লাগে এই জন্য এটা দেখাবো না, দেখাবো এই সাপ এবং হচ্ছে ludo, এই দুইটা দেখাচ্ছি। আমি ফার্স্টে হচ্ছে সাপ ludo ওপেন করবো এবং এখান থেকে তেরো টাকা দিয়ে ফার্স্টটা জয়েন করবো। দেখি কী অবস্থা, কতক্ষণ লাগে জয়েন হতে। তো আমি এখান থেকে লোডিং নিচ্ছে আমার, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা জয়েন করবো, দেন ম্যাচ স্টার্ট হলে আমরা এখান থেকে খেলবো। এটা কিন্তু অটোমেটিক সব কিছু। রাতের দিকে একটু হচ্ছে মেম্বার বেশি থাকে, এখন যেহেতু হচ্ছে নতুন অ্যাপ সেক্ষেত্রে রাতের দিকে হচ্ছে মেম্বার একটু বেশি থাকবে। আপনারা হচ্ছে রাতের দিকে ট্রাই করবেন, সামনের দিকে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর আপনারা এখান থেকে রেফার করে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো আমরা ওয়েট করতেছি। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একজন হচ্ছে পেয়ে গেছি, তো আমাদের অপোনেন্ট পেয়ে গেছি। এখন আমরা ওটা ওপেন করব। তো ওয়েট করবো এখন। দেন দেখতে পাচ্ছি এখানে আমাদের কিন্তু রোল ডাইস, এখানে রোল ডাইস অপশন রয়েছে। এখানে যখন আপনার যদি নেটে সমস্যা করে, মাঝে মাঝে নেটে সমস্যা করে অনেকের, তখন আপনারা রিফ্রেশ অপশনে ক্লিক করতে পারেন। তো আমার রোল ডাইস আমার নিজের, তো your turn লেখা আছে, মানে your turn মানে আমার টার্ন, মানে আমার সুযোগ। তো রোল ডাইসে ক্লিক করবো। রোল ডাইসে ক্লিক করার পরে আমাদের এখান থেকে কিন্তু পাঁচ পড়েছে। তো এখান থেকে আপনার অপোনেন্টের চাল, তো অপোনেন্ট চালটা পর্যন্ত ওয়েট করবো। তো তার হচ্ছে তিন পড়েছে। এখানে আপনার লেট করবেন না কখনো, লেট করলে কিন্তু আপনার এখান থেকে টাইম কাউন্ট হয়, লেট করলে কিন্তু কমপ্লেন করলে অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা থাকবে। তো লেট করার সুযোগ নেই। তো যেভাবে হচ্ছে খেলতে চাচ্ছেন মানে সাথে সাথে খেলে দেবেন, কোনো সুযোগ নেই, লেট করার সুযোগ নেই। দেখছেন অপোনেন্ট কিন্তু আমাদের সাথে সাথেই খেলতেছে, আমার যা লেট হচ্ছে। তো মাস্ট বি এইভাবে হচ্ছে সাথে সাথে খেলার ট্রাই করবেন। তো এখানে আমরা রোল ডাইসে ক্লিক করবো। রোল ডাইসে ক্লিক করার পরে এখান থেকে ছয় পড়েছে আমার। তো এখান থেকে আমি উপরে উঠে গেছি অনেক। তো আমি একটু স্কিপ করে নিচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে।
তো এভরিওয়ান, আমরা কিন্তু অলরেডি হচ্ছে একদম লাস্ট মুহূর্তে চলে আসছি, এই জন্য হচ্ছে আমরা এখন ভিডিওটা আবার ওপেন করে নিয়েছি। তো অপোনেন্ট প্লেয়ার আমাদের সাথে পারে নাই, তো আমরা এখন হচ্ছে আর এটা হচ্ছে পুট পড়লেই পেকে যাব। তো এখান থেকে আমাদের দুই পড়েছে, তো ভাগ্য খারাপ। তো আমরা ওয়েট করবো এখন অন পড়ার জন্য। তো সিম্পলভাবে ওয়েট করে নিচ্ছি, অপোনেন্ট টার্ন রয়েছে, তো ওয়েট করি। দেন একটা পুট পড়ুক, পুট পড়লে হচ্ছে আমি উঠে যাব। এখন হচ্ছে আমি ভিডিওটা কন্টিনিউ করব। তো অপোনেন্টের পুট পড়েছে, আমাদের পড়ে কিনা দেখি। তো আমাদের পড়েছে চার, অপোনেন্টও আগে আসতেছে, তো একটু ওয়েট করে নেব এভরিওয়ান। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জিতে গিয়েছি, আমাদের পুট পড়েছে লাস্ট অন, তো আমরা কিন্তু জিতে গিয়েছি এবং আমাদের কিন্তু অপোনেন্ট কিন্তু হেরে গিয়েছিল। তো এভরিওয়ান হোম পেজে যাব। হোম পেজে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের উইনিং ব্যালেন্সটা কিন্তু চলে আসছে একশো ষাট টাকা আমাদের এখান থেকে চলে আসছে। তো আমরা তেরো টাকা দিয়ে জয়েন করছিলাম, এখন উইনিং ব্যালেন্সে বিশ টাকা রয়েছে। আমরা কিন্তু চাইলে এটা হচ্ছে উইথড্র করতে পারবো। এখান থেকে উইথড্র করার জন্য আপনারা চলে যাবেন হচ্ছে তো নিচে উইথড্র ওয়ালেট অপশন আছে, নিচে ওয়ালেট অপশনে যেতে হবে। সিম্পলভাবে নিচে ওয়ালেট অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন উইথড্র নামের একটা অপশন রয়েছে, উইনিং ব্যালেন্সের উইথড্রতে ক্লিক করবেন। তো উইথড্রতে ক্লিক করার পরে আপনার লোডিং নেবে, দেন লোডিং নেওয়া পর্যন্ত ওয়েট করবেন। এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন। ওকে, তো আমরা উইথড্রতে ক্লিক করে দিয়েছি, একটু ওয়েট করবো। দেন এখান থেকে আপনি হচ্ছে মিনিমাম পঞ্চাশ টাকা হলে বিকাশে উইথড্র করতে পারবেন এবং হচ্ছে নগদেও রকেটেও। এখানে হচ্ছে মিনিমাম উইথড্র হচ্ছে পঞ্চাশ টাকা, যেহেতু আমাদের অ্যাকাউন্টে বিশ টাকা রয়েছে উইনিং ব্যালেন্সটা, সেক্ষেত্রে আমরা এখান থেকে উইথড্র করতে পারবো না। এবং হচ্ছে আপনার এখন হচ্ছে একটা নাইফ খেলে দেখাই আপনাদের। তো সিম্পলভাবে আমরা চলে যাবো হচ্ছে নাইফে। তো নাইফে চলে যাওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে প্রথম ম্যাচটা ওপেন করব। প্রথম ম্যাচটা ওপেন করার পর আমাদের দেখতে পাচ্ছেন একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়া পর্যন্ত আমরা ওয়েট করে নিচ্ছি এভরিওয়ান। তো আমাদের কিন্তু অলরেডি সার্চিং শুরু হয়ে গেছে, আমরা একটু ওয়েট করবো এখানে। অনেক সময় হচ্ছে দেখতে পারবেন যে আপনার ম্যাচ স্টার্ট হয় না, তখন আপনি হচ্ছে এখানে ক্যান্সেলে ক্লিক করলে এখান থেকে আপনি ক্যান্সেলে ক্লিক করবেন। ক্যান্সেলে ক্লিক করলে ম্যাচটা ক্যান্সেল হয়ে যাবে এবং আপনার টাকা কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট রিফান্ড পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ম্যাচটা ক্যান্সেল করেছি, আমাদের কিন্তু টাকা যেটা আছে ওটা চলে আসছে। আপনি যদি এখানে আপনার অ্যাড ক্যাশে যান বা হিস্ট্রিতে যান, এখান থেকে প্রোফাইলে যান, এখানে প্রোফাইলে যদি ক্লিক করেন, প্রোফাইলে ক্লিক করে দিয়েছি এবং ট্রানজ্যাকশনে যাবেন। ট্রানজ্যাকশনে গেলে আপনি দেখতে পারবেন এখান থেকে সব। এইমাত্র হচ্ছে আমরা তেরো টাকা দিয়ে জয়েন করেছিলাম, যেটা হচ্ছে join at knife hit match, এখানে জয়েন করেছি তেরো টাকা দিয়ে, আমরা ক্যান্সেল করেছি, ক্যান্সেল করার সাথে সাথে তেরো টাকা হচ্ছে রিফান্ড পেয়েছি, ইনস্ট্যান্ট রিফান্ড। ওকে, তো এখানে ওয়েট করতে হবে, আবার সাথে সাথে হচ্ছে না ব্যাক করবেন না, দুই মিনিট ওয়েট করবেন। আর দুই মিনিট ওয়েট করার পরে যদি না আসে তারপর অন্য সময় ট্রাই করবেন, কারণ সব সময় তো সব ম্যাচ চলে না, তাই না? তো একটু ওয়েট করতে হবে। কিন্তু ম্যাচ ম্যাচিং কমপ্লিট। এখানে সাগর নামের এক ভাইয়ের সাথে আমাদের হচ্ছে ম্যাচ স্টার্ট হয়ে গেছে, আপনাদের এখানে লোডিং নিতে পারে। তো এখান থেকে আপনারা ওয়েট করে নেবেন। এখানে আমার ব্ল্যাক স্ক্রিন দেখাচ্ছে কারণ আমার নেটের সমস্যা, এখন হচ্ছে আসেই নাই, তো ওয়েট করে নেব আসা পর্যন্ত।
তো এভরিওয়ান এখন হচ্ছে আমাদের ব্ল্যাক হয়ে আছে, তো ওয়েট করব। তো আমাদের কিন্তু চলে আসছে। তো এখান থেকে আমরা একটা একটা করে মারবো। এখান থেকে আমি এটা পারি না, ওই শিট ম্যান, জিতে গেলাম নাকি? না ভাই, ঠকে গেছি এই ম্যাচটা, আমি ঠকে গেলাম। এই ম্যাচটা আমি পারি না তেমন ভাই, কারণ হচ্ছে এটা আমার ছোটোবেলায় পারি না তেমন। যাই হোক, এভাবে হচ্ছে আপনারা এখানে গেম খেলবেন। আপনার অপোনেন্ট যদি বেশি করে তো সেক্ষেত্রে আপনি হচ্ছে এখান থেকে আপনি, আমি করছিলাম ষাটটা, অপোনেন্ট করছিল আটটা। তো যে সাগর নামে একটা ছেলে পড়ছিল, ওই ছেলে হচ্ছে আটটা মারছে, আমি হচ্ছে ষাটটা লাগাইতে পারছি, এই জন্য আমি জিততে পারি নাই, ও জিতে গেছে। যে সবথেকে বেশি লাগাবে কোনো টাইম নাই, আস্তে আস্তে মারবেন, কোনো টাইম নেই এটার। তো যে হচ্ছে সবথেকে বেশি লাগাতে পারবে সে উইন হবে। তো এভরিওয়ান এইভাবে হচ্ছে গেমগুলো খেলা, ludo কীভাবে খেলে সেটা তো সবাই জানেন। তো রেফার হচ্ছে করার জন্য আপনারা এখান থেকে শেয়ার নাতে ক্লিক করবেন, শেয়ার নাতে ক্লিক করে এখান থেকে কপি করবেন। কপি করার পরে এটা যে কাউকে দিলে ক্রোমে গিয়ে যদি সার্চ করে, আমি যদি আপনাদের ক্রোমে গিয়ে দেখাই, সিম্পলভাবে ক্রোমে যাবেন। ওকে, কী করবেন, ক্রোমে যাবেন, একটু ওয়েট করি আমি। তো এখানে দেখেন খেলোয়াড় ডট কম লিখে সার্চ করবেন, বা আপনার কিন্তু খেলোয়াড় ডট কম না, যাকে রেফার কোড দেবেন সে রেফার কোড দিয়েই সার্চ করবে। এই দেখেন আমি এখানে যদি রেফার কোড আছে না, এই রেফার কোড দিয়ে সার্চ করবেন, নাহলে কিন্তু কাজ হবে না, নাহলে কিন্তু আপনার গেছে রেফার ব্যালেন্স। যাকে রেফার করবেন তাকে রেফার কোড দেবেন, এভাবে লিঙ্ক দিবেন, লিঙ্কটা দিয়ে সার্চ করতে পারবেন। সার্চ দিলে এরকম আমাদের ওয়েবসাইটটা আসবে। ওয়েবসাইট আসলে তারপর হচ্ছে এখান থেকে ইয়ে করবেন, এখান থেকে রেজিস্ট্রেশন করবেন। আর এখানে কিন্তু ওই রেফার কোড দেওয়ার সাথে সাথে এটা কিন্তু অ্যাপটা অটো ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে ওনাদের অ্যাপটা ইনস্টল করে নিতে পারবেন, ইনস্টল করে তারপর হচ্ছে কাজ করতে বলবেন। তো আমি আবার হচ্ছে রেফার কোডটা আপনাদের সার্চ করে দেখাই। এখান থেকে সার্চ বারে আসবে, আসার পরে যে রেফার কোডটা কপি করছে সেটার উপরে ক্লিক করবে, তারপরে সার্চ করবে। দেন আমরা সার্চ করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সার্চ অপশনে চলে আসছে। তো এটা কিন্তু ওয়েবসাইট, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ওয়েবসাইট। অ্যাপ ডাউনলোড করার জন্য শুধু খেলোয়াড় লিখে সার্চ করতে পারবেন, খেলোয়াড় ডট কম লিখে সার্চ করতে বলবেন। ওকে, খেলোয়াড় ডট কম লিখে সার্চ করতে বললে এখানে দেখতে পারবেন অ্যাপ ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই হচ্ছে অ্যাপ ডাউনলোড অপশন চলে আসবে এবং ডাউনলোডে ক্লিক করলে অ্যাপ ডাউনলোড হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট একটা ডাউনলোড হয়েছিল, এখন আবার ডাউনলোড হচ্ছে। তো এভরিওয়ান এইভাবে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করবেন।